আপনাদের স্বাগতম। অবশ্য বাংলাদেশে এখন দুপুর, আমি যেখানে থাকি এখানে এখন সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি প্রফেশনাল ইউটিউবার নই, তবে যেহেতু দেশ থেকে অনেক দূরে, তাই সমসাময়িক বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। আমি বাইরে তাকাচ্ছি বারে বারে, তার উদ্দেশ্য হচ্ছে এখানে আজকে স্নোফল হচ্ছে, চারিদিকে শুধু স্নোফলের কারণে সাদা হয়ে আছে। যেহেতু শীতপ্রধান দেশ, তাই এটা হওয়াই স্বাভাবিক। কালকে থেকে রাত্রের থেকে এখানে মূলত স্নোফল পড়া শুরু হয়েছে, এখনো চলমান আছে। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, জানালা দিয়ে দেখাতে পারবো কিনা জানি না। দরজা খুলতে গেলে এখানে -2-3 ডিগ্রি চলতেছে এখন। তারপরও দেখাবো, দেখি কথার মাঝখানে বিরতির টাইমে আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করবো স্নোফলটা, এখানকার যে কি অবস্থা। তো বাংলাদেশের সমসাময়িক রাজনীতি নির্বাচন নিয়ে আজকে কথা বলতে গেলে আমি একটা নাম দিয়েছি পর্ব প্রথম, অর্থাৎ ১ নম্বর পর্ব। আমরা যারা প্রবাসে আছি বর্তমানে, আমিও আবেদন করেছি পোস্টাল মাধ্যমে, তো অনেকে হাতে পেয়েছেন এবং সোশ্যাল মিডিয়াতে দেখতেছি অনেকেই ফর্ম ফিল আপ করে আবার এটা পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। ফর্মগুলোতে আমি যা দেখলাম শুধু প্রতীকগুলো আছে, আমি হাতে যদিও এখনো পাইনি, তবে যেটুকু দেখতেছি এটা কতটুকু সত্য আমি তা এখনো শিওর নই। প্রতীকে এখানে দেওয়া রয়েছে জাস্ট একটি হচ্ছে গণভোট, আর একটি হচ্ছে প্রতীক দেওয়া রয়েছে, অর্থাৎ বাংলাদেশের সকল রাজনীতি, বৈধ রাজনৈতিক দলগুলোর প্রতীক দেওয়া রয়েছে। এখন সেখানে আপনি টিক দিবেন এবং গণভোটে হা না ভোট দিবেন। অনেকে দেখলাম যে গণভোটে না দিচ্ছেন, কেন দিচ্ছেন, যার যার ব্যক্তিগত ব্যাপার। আবার অনেকে হা দিবেন, এটাই স্বাভাবিক। এবং নির্বাচনে ইতিমধ্যে অনেকে সোশ্যাল মিডিয়াতে ভোট দেওয়া শুরু করে দিয়েছেন। কিন্তু আমার একটি প্রশ্ন হচ্ছে, আপনি কোন দলে ভোট দিবেন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে ভোট দিবেন, অবশ্যই ভোট দিবেন। কিন্তু আমি যেটি বুঝতে চাচ্ছি বা বুঝি না, সেটি হচ্ছে আপনি প্রতীক দেখে ভোট দিচ্ছেন ঠিক আছে, কিন্তু কাকে ভোটটা দিচ্ছেন? আপনাকে যে আপনার এলাকায় যে জনপ্রতিনিধি, তাকে তো আপনি ভোট দিবেন, কিন্তু এখনও তো তাদের নমিনেশন আজকে পর্যন্ত যাচাই বাছাই চলমান রয়েছে, আবার অনেকে উইথড্র করে ফেলবেন। তাহলে যাকে ভোট দিচ্ছেন তার কি কথা আপনি এখন শুনতে পারছেন? আগে তো আপনি তাদের কথা শুনতে হবে যে তারা আপনাকে কি দিবে, আপনার এলাকার উন্নয়ন কি করবে, সমাজের উন্নয়ন কি করবে। তাদের কথা শুনুন। কথা শোনার পরে আপনি তাকে দেখে শুনে যাচাই করে ভোট দিন। প্রবাস ভাই যারাই রয়েছেন, ইতিমধ্যে প্রায় ১৩-১৪ লক্ষ প্রবাস রেজিস্ট্রেশন করছেন। কিন্তু অবশ্যই যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সহজে ইন্টারনেটে আপনি তথ্য জানতে পারবেন। কিন্তু আমি বলবো আপনারা হচ্ছে এটি একটু যাচাই বাছাই করে ভোট দেন। দেশটা আমাদের। এখন ২০২৬, ২০২৪-এর ৫ই আগস্ট দেশে একটি গণ অভ্যুত্থান হয়েছে। এখন পরিবর্তনের সময়। আপনি যাকেই ভোট দিবেন, যে আপনার এলাকার উন্নয়ন করতে পারবে, সে যে দলেরই হোক, আপনি তাকে জেনে বুঝে তারপরে ভোট দিন। আমার কথা হচ্ছে একটাই, যে আপনার এলাকায় কে কে দাঁড়িয়েছে তাদের সম্বন্ধে কিছুটা জানুন, জেনে তারপরে আপনি ভোট দিন। আপনি এমন কোনো ব্যক্তিকে ভোট দিবেন না যে আপনার এলাকায় উন্নয়নের পরিবর্তে ক্ষতি করবে। কারণ বর্তমান সময়ে প্রযুক্তির যুগ, মেধার যুগ। আপনি ভোট দিবেন, তার মেধা কতটুকু আছে, তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে, সে বাস্তবমুখী কিনা, এগুলো দেখে আপনি ভোট দিন। সুতরাং আমার আজকের এই পর্বটি খুবই ছোট করার চেষ্টা করতেছি। আরেকটি পর্ব নিয়ে আমি আসব।
তবে আমি আবারও আপনাদেরকে বলবো যে আপনারা যারা ভোট দিবেন প্রবাসে বসে বা দেশের থেকেই ভোট দিবেন যারা, অবশ্যই আপনার ভোটটি যেন সঠিক জায়গায় হয়। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড় একটি স্লোগান রয়েছে, কিন্তু আমি বলবো দলের চেয়ে ব্যক্তি আপনারা দেখে নেবেন। দল তো সারা দেশ দেখবে না, কিন্তু একটি ব্যক্তি তার এলাকায় কতটুকু উন্নয়ন করতে পারবে, সে আপনার কোনো ক্ষতি করবে কিনা বা সাধারণ জনগণের তার মাধ্যমে কোনো ধরনের ক্ষতি, তা একবার হলেও আপনারা দেখে নিন, জেনে নিন। তাহলে আপনি ভোট দিতে পারবেন যাতে করে সঠিক জায়গায় আপনার ভোটটি পড়ে। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব, একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে যাচাই বাছাই করে দিন। এখনও ভোটের অনেক দেরি আছে, ফেব্রুয়ারি মাসে ভোট, জানুয়ারি মাস সম্পূর্ণ আছে। সুতরাং আপনারা আগে একটু দেখুন, জানুয়ারির মাঝামাঝি বা শেষ সপ্তাহে আপনারা পাঠাতে পারবেন পোস্টাল। তার আগে আপনারা দেখে নিন কে কে নমিনেশন নির্বাচন দাঁড়াচ্ছে বা কেউ উঠছে কিনা, যাচাই বাছাই করে আপনাদের ভোটটা প্রদান করুন। তো আজকের পর্ব এখানেই আমি শেষ করছি। তো আপনাদেরকে শেষ মুহূর্তে যেটি দেখাতে চাচ্ছিলাম যে আজকের এখানের স্নোফল, আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আজকে অনেক স্নোফল পড়ছে। একটু অপেক্ষা করুন, আমার দরজাটা খুলছে না, বরফে মেবি আটকিয়ে গেছে, খোলার চেষ্টা করতেছি। ওকে, খুলতে পারতেছি না, আমি জানালা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আমার জানালা দিয়ে বাইরের দৃশ্যটি এখন কিছুটা কমছে স্নোফল।
দেখতে সুন্দর, বাস্তবতা হচ্ছে খুবই ঠান্ডা। আমরা অফিস করার সময় আমি এই স্নোফল দিয়ে যেতে হয়। তো সবাই দোয়া করবেন, আবারও দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।